এই মোল্লার সারা তোকে কবর দেবে না, এই মোল্লার সারা তোকে দাফন দেবে না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লার সারা তোকে কবর দেবে না, এই মোল্লার সারা তোকে দাফন দেবে না। সারা জীবন করলে রে তুই যে মোল্লার ঘৃণা, সেই মোল্লার লাগবে পর এইটা ভাবলি না। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই যে মোল্লার ঘৃণা, সেই মোল্লার লাগবে পর এইটা ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোমার বিয়ে হবে না। কথা বলেন ঠিক কিনা? এই মোল্লা না থাকিলে তোমার বিয়ে হবে না, এই মোল্লার সারা তোকে কবর দেবে না, এই মোল্লার সারা তোকে দাফন দেবে না। তোর মা বাবা যাবে যখন এই দুনিয়া ছেড়ে, তখন ঠিক আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ঠিক কিনা বলেন? ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লার সারা তোকে কবর দেবে না, এই মোল্লার সারা তোকে দাফন দেবে না, এই মোল্লার সারা তোকে কবর দেবে না, এই মোল্লার সারা তোকে দাফন দেবে না। আমার ভাইরা, আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী, রহমতের নবী, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বলে, সাহাবীরা, তোমাদের মধ্যে কে এমন আছো যে প্রতিদিন উহুদ পাহাড় সওয়াব অর্জন করবে, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব অর্জন করবে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের পক্ষে কারো সম্ভব না। আল্লাহ নবী জানায় দেন, সাহাবীরা, এটা সবার পক্ষে সম্ভব। এ সাহাবীরা, তোমরা বলবে সুবহানাল্লাহ আ'যামু মিন উহুদ, সুবহানাল্লাহ উহুদ পাহাড়ের চাইতে দামি। তোমরা বলবা লা ইলাহা ইল্লাল্লাহ আ'যামু মিন উহুদ, বলে লা ইলাহা ইল্লাল্লাহ উহুদ পাহাড়ের চাইতেও উত্তম। তোমরা বলবা আলহামদুলিল্লাহ আ'যামু মিন উহুদ, আলহামদুলিল্লাহ, উহুদ পাহাড়ের চাইতে দামি। তোমরা বলবা আল্লাহু আকবার, আ'যামু মিন উহুদ, আল্লাহু আকবার, এটা উহুদ পাহাড়ের চাইতেও দামি। তোমরা কেউ যদি বলতে পারো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এটা বলার সাথে সাথেই তোমার আমলনামায় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব জমা হয়ে যায়। বলবো তো ইনশাআল্লাহ? আচ্ছা বলেন তো, এখানে আমরা কাকে রাজি এবং খুশি করার জন্য বসেছি? আমাদের নিয়ত একমাত্র কার সন্তুষ্টি? আল্লাহ সন্তুষ্টির জন্য এখানে আমরা বসেছি, আর কাউকে সন্তুষ্ট করার জন্য না। তো যদি এমনটাই নিয়ত থাকে তাহলে বিশ্বাস করেন এই মজলিসটা আপনার কাছে আপনার চোখে ছোট হতে পারে, এই মজলিসটা কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইউকবালু মিন আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতাগা বিহি ওয়াজহা। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র ওই আমলটুকুন কবুল করেন যে আমলটুকু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য করা হয়। আপনার এই বসাটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এই বসাটা যদি আপনার নিয়ত শুধু আল্লাহর জন্য হয়ে থাকে, কিয়ামতের ময়দানে এটা ভিডিও হচ্ছে আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য আমরা কাজ করব কার জন্য? আমরা সব কাজ করব কার জন্য? আল্লাহর জন্য। কেউ যদি করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ওয়ালা হুম ইয়াহজানুন। আর জোরে আল্লাহু আকবার। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি নিজেকে সমর্পণ করে দেয় আল্লাহর জন্য, ওয়া হুয়া মুহসিন, এবং সৎকর্ম করে, সৎকর্ম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, আমি আল্লাহর কাছে তার জন্য মহাপুরস্কার রয়েছে।
এজন্য নিজেকে সমর্পণ করে দিব কার কাছে? আল্লাহর কাছে সমর্পণ করে দেওয়া লাগবে, তাহলে পুরস্কার পাওয়া যাবে। কিন্তু আশ্চর্য ব্যাপার, আমাদের সমাজে কিছু মানুষ আছে শুধু দুনিয়া চায়। কি বলেন, ঠিক কিনা? দুনিয়া সুখ শান্তি চায়, আরাম আয়েশ চায়, বিলাসিতা চায়, আখিরাত চায় না। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শুধুই দুনিয়াতেই কিছু দিয়ে দেয়, আখিরাতে তার কোনো অংশ থাকে না। এজন্য আমরা চাইব আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র আখিরাত। কি বলেন, ঠিক কিনা? মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন মিন নাসীব। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি। কিছু বান্দা আছে শুধুমাত্র আখিরাতের ফসল চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের আখিরাতের ফসলকে বৃদ্ধি করে দেয়। আর যারা দুনিয়া চায়, শুধুমাত্র দুনিয়ার আরামায়েশ চায়, লাভ লালসা চায়, দুনিয়ার মধ্যে সুখ শান্তি চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে সামান্য কিছু দান করি, আর আখিরাতে তার কোনো অংশ থাকে না। এজন্য যারা চালাক মানুষ হবে তারা আল্লাহ তাআলার কাছে দুনিয়াও চাইবে, আখিরাতও চাইবে, ঠিক কিনা বলেন? আমার সাথে সাথে বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বানা আতিনা, হে আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, ওগো আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে কল্যাণ দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও কল্যাণ দান করো, ওয়া কিনা আযাবান নার, এবং কঠিন জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে হেফাজত করো। জোরে বলেন আমিন। এজন্য যারা চালাক মানুষ এরা দুনিয়াতেও চাইবে, আখিরাতেও চাইবে। আর যারা বোকা মানুষ ওরা শুধু দুনিয়া চাইবে, আখিরাতে তার কোনো অংশ থাকবে না। এজন্য আমরা আমাদের সব কাজ হবে কার জন্য? আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারা দেখবেন না, আপনার চেহারা ফর্সা না কালো এটা আল্লাহ দেখবে না।
আল্লাহ কি দেখবে? তোমার সম্পদও আল্লাহ তাআলা দেখবে না। কার কতগুলো বাড়ি আছে, কার কতগুলো গাড়ি আছে, এগুলো আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ কি দেখবে? নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারা দেখবেন না, আকার আকৃতি দেখবেন না, আপনার সম্পদ দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র দেখবে তোমার কলব, তোমার আমল এবং তোমার নিয়ত। এজন্য এখানে আমরা বসছি কাকে খুশি করার জন্য? আল্লাহ তাআলাকে খুশি এবং রাজি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আপনি বলেন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত বন্দিগি, আমার জীবন, আমার মরণ সব কিছুই কারোর জন্য? সব আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমরা তাকে আল্লাহ তাআলাকে কেমনে রাজি এবং খুশি করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আমল দিয়ে, নেক আমল দিয়ে। এই গোটা দুনিয়া আমাদের জন্য একটা পরীক্ষার হল। এই পরীক্ষা দিয়া কে কত বেশি আল্লাহর আল্লাহর সাথে সম্পর্ক করতে পারছে, কে কত বেশি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছে, এটাই দেখার বিষয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এটাই দেখতে চায়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তো ছিলে মৃত, আমি আল্লাহ তোমার জীবন দিয়েছি, হায়াত দিয়েছি। লিয়াবলুয়াকুম, কেন দিলাম? পরীক্ষা করার জন্য। আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমার আমল কত সুন্দর, এটা আমি আল্লাহ দেখতে চাই। কে আমল কত সুন্দর করে করতে পারো এটা আমি দেখতে চাই। বলেন তো, আমাদেরকে দুনিয়াতে কেন পাঠানো হয়েছে? তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কার গোলামি? জোরে বলেন কার? আল্লাহর গোলামির জন্য আমাদেরকে পাঠানো হয়েছে, আর কারো গোলামির জন্য নয়। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষকে, মানুষ এবং জিনকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য দুনিয়াতে পাঠাইছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা কার গোলামি করব? যদি গোলামি করে না যাই, যদি আল্লাহ নাফরমান বান্দা হয়ে কবরে যায়, আচ্ছা বলেন তো কবরে ধরা খাতে হবে কি হবে না? হ্যাঁ, দুনিয়াতে অনেক মানুষ অনেকভাবেই তো যায়, কিছু মানুষ গোটা দুনিয়াকে শিক্ষা দিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? যেমন আমাদের হাদি ভাই গোটা মানুষকে শিক্ষা দিয়ে গেল কেমনে রাজনীতি করতে হয়, কেমনে প্রচার প্রচারণা করতে হয়, কেমনে আমাদের হাদি ভাই তার প্রত্যেকটা কাজ রুটিন মোতাবেক ছিল, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের হাদি ভাই গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের মানুষের মন জয় করে ফেলছে, কথা বলেন ঠিক কিনা? অবাক হয়ে যাবেন যখন জানাজায় দাঁড়িয়েছি, একটা মানুষ আমার আশেপাশে আমি দেখছি, একটা মানুষ নাই যে তার জন্য কান্না করে নাই, হাউ মাউ করে কান্না করেছে সবাই। আমার চোখের পানি ঝরঝর করে পড়তেছিল তার জন্য, মানুষের কান্না থামাইতে পারতেছে না, হাউ মাউ করে কান্না করতেছে। কি এমন মাত্র বত্রিশ তেত্রিশ বছর বয়সে মানুষের মন জয় করে ফেলছে। আল্লাহ আমাদের হাদি ভাইয়ের কবরটাকে জান্নাতের উঁচু মাকাম বানাই দেন, বলেন আমিন। আর যারা আমিন। আল্লাহ শাহাদাত হিসেবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ শহীদ হিসেবে কবুল করেন, চিৎকার করে বলেন আমিন। শিক্ষা নেওয়া দরকার ভাইরা আমার। এজন্য আমরা নেককার হয়ে কবরে যাইতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা নাফরমান হয়ে কবরে যাইতে চাই না, কারণ যদি নাফরমান হয়ে কবরে যাই আমাদেরকে ধরা খেতে হবে, ধরা খাওয়া লাগবে। এই তো কিতাবের মধ্যে আসছে স্পষ্ট, কোরআন কোরআন বলছে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে বলবে, এই জাহান্নামীরা, তোমরা যে জাহান্নামে আসলা, তোমার কাছে কি সতর্কবাণী যায় নাই? এই তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই? এই তোমার কাছে কি, তুমি কি তাফসির মাহফিল শোনো নাই? তোমার কাছে কি নবী রাসূল যায় নাই? তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই? তোমার কাছে কি সতর্কবাণী পৌঁছায় নাই? তোমার কান পর্যন্ত কি ওই ইমাম সাহেব খতিব সাহেবের বয়ান কান পর্যন্ত পৌঁছায় নাই? এ জাহান্নামে আসলি কে রে? জাহান্নামে আসলা কেন? আমি কি বানাই বলতেছি এটা? সূরা মুলুক খুলে দেখেন, আল্লাহ বলে সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
জাহান্নামে আসলা কেন? তোমার কাছে সতর্কবাণী পৌঁছায় নাই? তখন তারা বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর। হ্যাঁ, আসছিল, সতর্কবাণী আসছিল, আলেম ওলামারা বুঝাইছিল, অনেক আলেম ওলামা হাতে পায়ে ধরে বুঝাইছিল, ইমাম সাহেব খতিব সাহেব আমাদেরকে বারবার বুঝাইছে, এই মানুষ নাই কেরে? তখন তারা বলবে ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। ফাকাজ্জাবনা, আমরা মনে করছিলাম হুজুর এরকম কথা কইবই, হুজুর এরকম কথা কইবই, হুজুরে হুজুরে কাম করব, আমরা আমগো কাম করুম মনে করেছিলাম। ফাকাজ্জাবনা, মিথ্যা প্রতিপন্ন করছিলাম। এখন তো বুঝতেছি জাহান্নামের মধ্যে কি শাস্তি, এখন তো দেখতেছি ওই জাহান্নামের কি আযাব, দেখতে পারতেছি, শুনতে পারতেছি। তখন তারা বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না মা কুন্না ফি আসহাবিস সাঈর। আর জোরে আল্লাহু আকবার। ওয়াকালু লাউ কুন্না, তখন তারা বলবে নাসমাউ আও নাকিলু, যদি আলেমদের কথা শুনতাম, আও নাকিলু অন্তর দিয়া বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে জাহান্নামে আসা লাগতো না, আজকে জাহান্নামে আসা লাগতো না। তাদের কথা শুনি নাই, মোল্লাদেরকে মোল্লাই মনে করি নাই। আচ্ছা বলেন তো, মোল্লার প্রয়োজন আছে না নাই? সবখানে মোল্লার প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? মইরা গেলে মোল্লার প্রয়োজন আছে না নাই? জানাজা কেটা পড়াইব? মোল্লাই তো। আর মোল্লাকে চিনে না, মোল্লার কথা শুনলে চান্দি গরম হয়ে যায়, অথচ মোল্লা ছাড়া কোনো কিছু হয় না। এ তোমার বিয়ে হয়েছে কারে দিয়া? মোল্লা দিয়ে তো বিয়ে হয়েছে। মরবি যখন তো জানাজা পড়াবে মোল্লা দিয়া। মোল্লার দেখতে পারস না, সবখানে মোল্লার প্রয়োজন। আর মোল্লারে মোল্লার বিরুদ্ধে লাগস, তোর জানাজা হুজুর দিয়ে হইতো না, উজু ছাড়া তোর জানাজা হবে। কথা বলেন ঠিক কিনা?
উজু ছাড়া জানাজা হবে। এক ইমাম সাহেব এক লোকে মারা গেছে, খুব জ্বালাইতো হুজুরে, খুব জ্বালাইতো। এই বেড়া দুনিয়া থেকে গেছে গা। এখন এর নিয়ত ছিল এর জানাজা আমি পড়াইতাম না, কিন্তু ভাগ্যকর্মে পইরা গেছে তার কপালে জানাজা পড়াইতে। সবাই কইতেছে কি হুজুর কইছিলেন না জানাজা পড়াইতেন না, এখন জানাজা পড়াইলেন তো? তো হুজুর কইতেছে পড়াইছি ঠিক, উজু ছিল না। কি ছিল না? এই মোল্লারে সারা তোকে কবর দিবে না। বলবো বলবো হ্যাঁ, এই মোল্লারে সারা তোকে কবর দেবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দেবে না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লারে সারা তোকে কবর দেবে না, এই মোল্লারে সারা তোকে দাফন দেবে না। সারা জীবন করলে রে তুই যেই মোল্লার ঘৃণা, সেই মোল্লার লাগবে পর এইটা ভাবলি না। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই যেই মোল্লার ঘৃণা, সেই মোল্লার লাগবে পর এইটা ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোমার বিয়ে হবে না। কথা বলেন ঠিক কিনা? এই মোল্লা না থাকিলে তোমার বিয়ে হবে না, এই মোল্লার সারা তোকে কবর দেবে না, এই মোল্লার সারা তোকে দাফন দেবে না। তোর মা বাবা যাবে যখন এই দুনিয়া ছেড়ে, তখন ঠিক আসতে হবে এই মোল্লাদের ধারে। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। ঠিক কিনা বলেন? ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নইলে চিনে না। এই মোল্লা রে সারা তোকে কবর দেবে না, এই মোল্লা রে সারা তোকে দাফন দেবে না, এই মোল্লা রে সারা তোকে কবর দেবে না, এই মোল্লা রে সারা তোকে দাফন দেবে না। লিল্লাহে তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো সংসদে, আল কোরআনের আলো সংসদে জালো, নারায় তাকবীর। এবার জাহান্নামীরা বলবে, যদি তাদের কথা শুনতাম, অন্তর দিয়া বুঝতাম, অনুধাবন করতাম, তাহলে আজকে জাহান্নামে আসা লাগতো। ভাইরা আমার, এই মাহফিলটা আমাদের জন্য সতর্কবাণী। কথা বলেন ঠিক কিনা? এই যে কোরআনের কথা চলতেছে, এটা হলো আমাদের জন্য সতর্কবাণী, যেন ওই দিন না বলতে পারেন যে হুজুর আমগো কিছুই কয় নাই।
কিছুই কয় নাই। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যাচ্ছে, শুনতেছে কি শুনতেছে না? এদের জন্য সতর্কবাণী। ভাইরা আমার, আল্লাহ নবীও যখন এরকম কুরআন তেলাওয়াত করতেন কাফেরদের মুশরিকদের মাঝে, এ কাফেররা কি করত? এ মুখ ফিরাইয়া অহংকার দাম্ভিক ভাবে মুখ ফিরাইয়া নিত, মনে হয় কান দিয়ে শুনতই না, মনে হয় কানগুলো বধির হয়ে গেছে, এরকম মনে হয় তারা শুনতে পায় না, কানগুলো বধির হয়ে গেছে, এমন অবস্থা। বানায় বলতেছি, আয়াত বলবো, আয়াত। আল্লাহ বলেন, ওয়াইজা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমাআহা কাআন লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আরো জোরে আল্লাহু আকবার। ওয়াইজা তুতলা আলাইহি আয়াতুনা, আল্লাহ নবী যখন কুরআন তেলাওয়াত করতেন তখন ওয়াল্লা মুস্তাকবিরা, কাফের বেঈমানেরা মুখ ফিরাইয়া দাম্ভিকভাবে অহংকার রূপ নিয়ে ফিরিয়া যাইত। কাল্লাম ইয়াসমাআহা, যেমন তারা শুনতেই পায় না। উযুনাইহি ওয়াকরা, যেন তাদের কানগুলো বধির হয়ে গেছে। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি তাদেরকে সুসংবাদ দেন। কি দেন? সুসংবাদ, ওই কঠিন আযাবের। আযাবের সুসংবাদ হয়, আযাবের দুঃসংবাদ হয়, ঠিক কি না? তা আল্লাহ এখানে বলতেছে ফাবাশশিরহু, সুসংবাদ দাও। আল্লাহ তাদেরকে ব্যঙ্গ করে বলছে, কুরআন শুনতে চাস না, মুখ ফিরে নাও, কানগুলো তোমার বধির হয়ে গেছে, যে তোমার জন্য সুসংবাদ। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, ওই কঠিন আযাবের সুসংবাদ তাদেরকে দাও। জোরে কোন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই জাহান্নামের কঠিন শাস্তি দেখার পরে চিৎকার শুনতে পাইয়া কাফের মুশরিক বেঈমানেরা নাফরমানেরা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ এখন তো সব শুনতেছি, সব দেখতেছি, আল্লাহ একটু সুযোগ দেন, আবার দুনিয়াতে আবার দুনিয়াতে পাঠায় দেন। এবার আপনার হুকুম ছাড়া, আপনার গোলামি ছাড়া, আপনার দাসত্ব ছাড়া আর কোনো কিছুই করব না। আল্লাহ তাআলাকে বলতেছে। আল্লাহ মনে হয় বোকা নাকি? আচ্ছা বলেন তো, দুনিয়াতে আসার সুযোগ আছে? আর সুযোগ নেই। আল্লাহ বলেন, রব্বানা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। রব্বানা আবসরনা, হে আমাদের রব, আবসরনা সব দেখতে পাচ্ছি, ওয়া সামি'না কি চিৎকার এটাও শুনতে পাচ্ছি, ফারজি'না আল্লাহ দুনিয়াতে যাওয়ার একটু সুযোগ করে দেন, নামাল সলিহা এবার দুনিয়াতে যাইয়া আর সুদ খাবো না, আর ঘুষ খাবো না, আর জানা করব না, আর ব্যভিচারি করব না, দুর্নীতি করব না, চাঁদাবাজি করব না, অপরের জমি আইল ঠেলবো না, আয় আল্লাহ আর অন্যায় করব না, একটু সুযোগ দেন। ইন্না মুকিনুন, দৃঢ় বিশ্বাসের সাথে বলতেছি আর অন্যায় করব না, একটু সুযোগ দেন। এবার বলেন তো সুযোগ আছে নাকি? সুযোগ আছে? আর আর সুযোগ নাই। এজন্য যেহেতু সুযোগ নাই, এজন্য দুনিয়াতে থাকতেই আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? যারা এই মালিককে খুশি করতে পেরেছে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পেরেছে, কিতাব সাক্ষী দেয় আল্লাহ তার মৃত্যুর সময় তাকে সালাম জানায় দেয়। হযরত বেলাল ওই আকার আকৃতি আল্লাহর কাছে চলে না, তোমার চেহারা ফর্সা না কালা এটা দেখে না, আল্লাহ তার কলব দেখে, অন্তর দেখে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় ফর্সা ছিলেন, কি ছিলেন? এত পরিমাণ কালো ছিলেন, কিন্তু আল্লাহ তাআলাকে কি পরিমাণ জয় করছে দেখেন, তার মৃত্যুর সময় আল্লাহ তাকে সালাম দিয়েছে, সালাম জানাই দিছে। কিতাব খুলে দেখেন আপনি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, আজরাইল যাও আমার বেলালের জানটা কবজ করে নিয়ে আস। আজরাইল এ যাও বেলালের জানটা কবজ করে নিয়ে আসো। যখন যাবা তখন একটা কথা জানাই দিবা, আমার বেলালকে বলবা আমি আল্লাহ তোমাকে সালাম দিয়েছি। বেলালকে বলবা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আজরাইল যখন বেলালের কাছে চলে গেল, যায় বলল, বেলাল তোমার যাওয়ার সময় হয়ে গেছে, এ বেলাল তোমার জন্য একটা সুসংবাদ, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। কেনই বা সালাম দিবে না? ইতিহাস খুলে দেখেন, ইসলাম গ্রহণ করার কারণে হযরত বেলালকে কি পরিমাণ নির্যাতন সহ্য করতে হয়েছে। হযরত বেলালকে কাফের বেঈমানেরা এত পরিমাণ নির্যাতন করেছে, মারছে, আঘাত করেছে। আর হযরত বেলাল আল্লাহু আহাদ আল্লাহু আহাদ জোরে জোরে বলছে।
পাশে দাঁড়ায়া দাঁড়ায়া হযরত আবু বকর বেলালকে ডাক দে বলে, বেলাল, আমাদের আল্লাহ তো এমন আল্লাহ, আসতে বললেও শুনে। এ বেলাল, তুমি কেন জোরে বলতেছো? জোরে বললে তো কাফেররা তোমাকে আরো বেশি মারবে, আরো বেশি মারবে। এ বেলাল, তুমি আসতে বলবা। পরের দিন যখন আবার হযরত বেলালকে মরা লাশের মতো টানে কাফের বেঈমানেরা, আর হযরত বেলাল জোরে জোরে আল্লাহু আহাদ বলে। হযরত আবু বকর বলে, বেলাল, তোমাকে না বলেছি আসতে বলার জন্য, কেন জোরে বলতেছ? একদিন, দুই দিন, তিন দিন আবার কাফের বেঈমানেরা বেলালকে আঘাত করতেছে, মরা লাশের মতো টানতেছে, মরুভূমির মধ্যে উত্তপ্ত বালুর উপরে তাকে আঘাত করতেছে। আর হযরত বেলাল আল্লাহু আহাদ আল্লাহু আহাদ জোরে জোরে বলতেছে। পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া হযরত আবু বকর বেলালকে ডাকতে বলে, বেলাল, এ বেলাল, তোমাকে না প্রতিদিন বলে তুমি আল্লাহু আহাদ আসতে বলবা, কারণ আমাদের আল্লাহ তো এমন আল্লাহ, আসতে বললেও শুনে। এ বেলাল, তুমি কেন জোরে বলো? ওই দিন বেলাল বলতেছে, আবু বকর, আমি কেন জোরে জোরে আল্লাহু আহাদ বলি? এর কারণ হলো, এ কাফের মুশরিকরা যখন আমাকে আঘাত করে, আমাকে নির্যাতন করে, আমি যখন আল্লাহর নামটা জোরে জোরে বলি, তাদের আঘাতের শাস্তি, তাদের আঘাতের চাপ আমি টের পাই না।